আসসালামু আলাইকুম। প্রথম কথা হচ্ছে মার্কেট ডাউটফুল। যদি মনের মধ্যে সন্দেহ থাকে বা আপনি যদি এই মুহূর্তে ব্যবসা করতে না চান তাহলে পরে মার্কেট থেকে দূরে থাকেন। এটা হচ্ছে একটা ভালো দিক যে when any doubt stay out. তো ডেফিনেটলি মার্কেট একটা ডাউটফুল সিচুয়েশনে তৈরি হয়ে আছে। এখানে একটা ব্যাট প্যাটার্ন তৈরি হয়ে আছে, harmonic bat pattern. Harmonic bat প্যাটার্নগুলো মার্কেটে অনেক সময় কাজ করে যায়। আপনারা যারা হারমোনিক ব্যাট প্যাটার্ন সম্পর্কে জানেন, একদম ক্লাসিক একটা হারমোনিক ব্যাট প্যাটার্ন, যেটা টার্গেট প্রায় মোটামুটি এইটটি এইট পয়েন্ট সিক্স, চার হাজার সাতশোর কাছাকাছি। তার মানে মার্কেট এখনও একশো তিরিশ পয়েন্ট, যদি হারমোনিক ব্যাট প্যাটার্ন ধরি তাহলে একশো তিরিশ পয়েন্ট মার্কেট পড়ার জায়গা আছে। আমরা একটু টপ ডাউন অ্যাপ্রোচে, প্রথমে আমি একটু হারমোনিক প্যাটার্ন দিয়ে দেখাই দিলাম। আমরা যদি টপ ডাউন অ্যাপ্রোচে যাই তাহলে আমরা মান্থলি চার্টে যাব। প্রথমে মান্থলি চার্টে গিয়ে আমরা একটা, আমি এটা অনেকবারই আঁকছি, আবার আঁকে দেখাই। এটা হচ্ছে মার্কেটকে বহুবার এই ডায়াগোনাল লাইনটা সাপোর্ট দিয়েছে, বিশেষ করে করোনাকালীন সময়ে এইখানে মান্থলি চার্টে একটা ভালো সাপোর্ট পেয়েছিল মার্কেট। তো আমরা এখানে, আমরা যদি এখানে দেখতে পাই, দেখেন এখানেও প্রথমবার সাপোর্ট পেয়ে মার্কেট উপরের দিকে উঠে গিয়েছিল, প্রায় প্রায় মার্কেট প্রায় এক হাজার পয়েন্টের মতন একটা আপ মুভ দিয়েছিল জাস্ট এইখানেই সাপোর্ট পেয়ে। মার্কেট আবার সেকেন্ড টাইম এইখানেই সাপোর্ট পেয়ে উপরের দিকে উঠেছিল। এখন মার্কেট আবার নিচের দিকে নামছে। এখন এই জায়গাটা যদি মার্কেট ভেঙে ফেলে দেয় ছয়চল্লিশশো, তাহলে মার্কেট নিচের দিকে নামার স্পেস তৈরি হবে। আমরা আপাতত অত নিচের দিকে মার্কেট নামবে এরকম আশঙ্কা না করি এবং মনে মনে প্রত্যাশা করি যে মার্কেট চার হাজার ছয়শো ম্যাক্সিমাম সর্বোচ্চ এখান থেকে সাপোর্ট পাবে। যদিও ব্যাট প্যাটার্নে দেখাচ্ছে যে মার্কেট চার হাজার সাতশো থেকে ঘুরবে। আমরা এবার ডেলি টাইম ফ্রেমে আসি। ডেলি ফ্রেমে টাইম ফ্রেমে তো আমরা আগেই দেখেছি ব্যাট প্যাটার্ন তৈরি হয়ে গেছে। আমরা এবার মাইক্রো টাইম ফ্রেমে যাব, ওয়ান আওয়ার টাইম ফ্রেমে। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি আমরা যাই তাহলে পরে আমরা এখানে একটা প্যারালাল চ্যানেল দেখতে পাচ্ছি, তাই না? যে চ্যানেলটার সাপোর্ট এরিয়া মোটামুটিভাবে এই কত, চার হাজার আটশো এরকম জায়গায় সাপোর্ট এরিয়া। সাধারণত প্যারালাল লাইনগুলো করে কি, ও এক এক জায়গায় বাড়ি খেয়ে আরেক জায়গাতে যায়, তাহলে পরে সেই হিসাবে মার্কেট উপরের দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি তৈরি হয়ে আছে। কিন্তু এই micro time frame, one hour time ফ্রেমে আর একটা ঘটনা ঘটে আছে, সেটা হচ্ছে যে মার্কেট একটা ডায়াগোনাল, একটা কি বলে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল ভেঙে আছে। কেমন একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল ভেঙে আছে। সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলগুলো ভাঙলে পরে সাধারণত যে টার্গেট নির্ধারণ করা সেটা হচ্ছে উপরের লাইনটার কপি করে নিচের দিকে এনে সেট করেন, এইটা হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের টার্গেট। উপরেরটাকে কপি করে প্যারালাল যে লাইন তৈরি হয় সেটা হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের টার্গেট। সেক্ষেত্রে টার্গেটটা এসে ব্যাট প্যাটার্নের সাথে মিলে যায় চার হাজার সাতশো।
কেমন? আমরা মাইক্রো টাইম ফ্রেমে এই প্যাটার্নটাতে আমরা তখন দেখেন আমরা বল তখন অনেকেই বলবে যে ঠিক আছে এখান থেকে একবার গিয়েছে, যাওয়ার পরে মিডিল লাইনে বাড়ি খেয়ে উপর দিকে উঠে আবার নিচের দিকে নামছে। এটা ডেইলি চার্টে ব্যাট প্যাটার্নের সাথে এই প্যাটার্নটা মিলে। কিন্তু ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে একটা সুবিধা পাওয়া যায় যে অনেক সময় প্রাইস বেশিরভাগ ক্ষেত্রেই এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে প্রাইস একবার রিটেস্ট করতে উপরের দিকে যায়, গিয়ে হয়তো যদি আমরা যদি এটাকেই ধরি তাহলে আবার হয়তো নিচের দিকে নামবে। আপাতত আমরা আশা করছি যে আমাদের এই যে প্যারালাল চ্যানেল আছে সেই চ্যানেলের এখানে মার্কেট রিভার্স করে উপরের দিকে যাবে। আমরা সবাই খুব আতঙ্কিত হয়ে আছি, দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেক ক্ষেত্রেই খারাপ, বিভিন্ন ইকুয়েশন সামনে চলে আসছে। এই ইকুয়েশনগুলো যদি একটার পরে একটা বাস্তবায়িত হতে থাকে তাহলে পরে আমরা কেমন থাকবো ঠিক এই মুহূর্তে কল্পনা করতে চাচ্ছি না বা আমরা এরকম পরিস্থিতি আশাও করছি না। তারপরেও অনেকেই বলছেন যে এরকম সার্বিক পরিস্থিতিতে আগামীকালকে মার্কেটের একটা হেভি পতন হবে, হতেও পারে মার্কেটের হেভি পতন। এই হেভি পতন যদি হয় তাহলে পরে আপনাদের উচিত হবে নিকটবর্তী জায়গাতে স্টপ লস হিট করলে মার্কেট থেকে বের হয়ে যাওয়া, কেমন? আর যদি মার্কেট রিভার্স করে, যদি তো সব ক্ষেত্রেই খাটে, ধরেন মার্কেট প্রথম দুই ঘন্টাতে হেভি পড়লো, ষাট সত্তর পয়েন্ট পড়লো, মার্কেট রিভার্স করে গেল, পরে এই সম্ভাবনাও তো আছে। তো ঠিক আছে, যারা ডাউটফুল, যারা একটু নার্ভাস তাদেরকে পরামর্শ দেবো মার্কেট থেকে দূরে থাকেন। কিন্তু যারা ডেয়ার ডেভিল, যারা রিস্ক নিতে পছন্দ করেন, যাদের অ্যাড্রেনালিন রাশ হলে পরে ভালো লাগে, এরকম মানুষদের জন্য আমি কয়েকটা শেয়ার সাজেস্ট করব, কয়েকটা শেয়ার সাজেস্ট করব, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ঝুঁকি আসলে সব ক্ষেত্রেই থাকে, ঝুঁকিবিহীন মার্কেট কোথায়? ভালো মার্কেটেও কি ঝুঁকি মুক্ত থাকেন আপনি? খারাপ মার্কেটে আমরা অল্প কিছু টাকা নিয়ে তো ট্রাই করতেই পারি। তো আমি কিছু শেয়ার আপনাদেরকে সাথে শেয়ার করব, কেনার জন্য বলছি না, কেনার পরামর্শও দিচ্ছি না, কেনা বেচা নিজের উপরে, ঝুঁকি গ্রহণের সক্ষমতা কতটুকু আছে আপনার সেটা দেখবেন। এরকম মার্কেটে একটু ওয়েট করে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে যদি কেউ চান তাহলেও তাকে আমি স্বাগত জানাবো। আর যদি কেউ মনে করেন যে না আমি একটু ঝুঁকি নিয়ে ঝুঁকিপূর্ণ মার্কেটে ঝুঁকিপূর্ণ খেলবো, তাদের জন্য কয়েকটা শেয়ার আমি দেখাই দিতে পারি যে এগুলোতে আপনারা এন্ট্রি দিতে পারেন। প্রথমেই আসে আলহাজ টেক্সটাইল। আমি আস্তে আস্তে একটা একটা করে নাম বলবো। আলহাজ টেক্সটাইল, আমাদের টিমমেট আছে, টিমমেটরা এটা নিয়ে আপত্তি করেছে যে এটা পরপর কয়েকবার, আমি ওসব ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না যে পরপর কয়েকবার ডিভিডেন্ড দেয়নি, এটা এবার ডিভিডেন্ড না দিলে জেড ক্যাটাগরিতে চলে যাবে ইত্যাদি ইত্যাদি। আমি তাদের সাথে একমত হতে পারিনি। শেয়ারটাতে বাই দেওয়ার ক্ষেত্রে আমাদের টার্গেটটাকে ঠিক করি, আমাদের টার্গেট হবে একশো ষাট টাকা, এখন চলে একশো চল্লিশ টাকা। আমাদের ঝুঁকির জায়গাটা হচ্ছে কতটুকু বলেন, একশো চৌত্রিশ টাকা, এখন চলে একশো চল্লিশ টাকা, মোটামুটি ছয় টাকা ঝুঁকি। এই ছয় টাকা ঝুঁকি নিয়ে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিতে পারি।
ধরেন আগামীকালকে শেয়ারটা আমরা এন্ট্রি দিলাম একশো চল্লিশ টাকায়, তাহলে আমরা ভালো মার্কেট বলেন আর খারাপ মার্কেট বলেন, এক টাকায় ঝুঁকিতে ফেলে দুই টাকা প্রফিট না হলে এন্ট্রি দিব না। তাহলে আমরা এটুকু হচ্ছে লস, তাহলে আমরা এটুকু একবার লাভ করলাম ওয়ান is to one লাভ, পরের চার্টে ওয়ান is to two লাভ, আমাদের ওয়ান is to two যদি লাভ হয় একশো চুয়ান্ন টাকায় আমাদের ওয়ান is to two লাভ চলে আসে। আমরা এক টাকা ঝুঁকিতে ফেলে দুই টাকা লাভ করার এই ব্যবসাটাতে এন্ট্রি নিতে পারি, ইচ্ছা আপনাদের কেমন। আমি দেখাচ্ছি আর কি যে এই খারাপ মার্কেটেও আমার কৌশলটা হচ্ছে বাই হাই সেল হায়ার। তো এই একটু মুভমেন্টে আসে, উপরের দিকে উঠে আসে, ও একটা ট্রেন লাইন ব্রেক করে আসে, ট্রেন লাইন ব্রেক করে আসে এরকম জায়গাতে, ঠিক আছে, ওকে ফাইন, এখানে সাপোর্ট পেয়ে আসে, সব কিছু মিলায় ও ব্রেকআউট রিটেস্ট করেছে। আমি এই জায়গাতে এন্ট্রি নিতে উৎসাহিত করব যারা রিস্ক নিতে চান, যারা ভীতু বা মনে করছেন আমি একটু সেফ সাইডে থাকবো, তারা সেফ সাইডে থাকেন, অসুবিধা নাই। তাহলে আলহাজ টেক্সটাইল গেল আমাদের প্রথম পছন্দ। দ্বিতীয় পছন্দ কি বলেন? সাহেম কটন। ও সর্বনাশ, সাহেম কটনে আমাদের এখানে একটা দুইটা ঘটনা ঘটে আছে। আমি কেন আমি রিস্ক নেওয়ার পক্ষপাতী, আমার পায়ে বেশ ঠান্ডা লাগছে, আমাদের এখানে ঠান্ডা পড়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে। এখানে দেখেন আমাদের একটা সাপোর্ট এরিয়া আছে, পার হয়ে গিয়েছে। এই জায়গাতে একটা হ্যামার ক্যান্ডেল দিয়ে উপরের দিকে উঠে গিয়েছে এবং ইনলাইন চার্টে আমাদের এখানে একটা ইনসাইড বার পাচ্ছি। গুড, ইনসাইড বার হচ্ছে কি করে বলেন, ইনসাইড বার চার্টে রেস্ট নেয়। এরকম ইনসাইড বার অনেকগুলো অতীতে কাজ করেছে। আমরা আমরা তো অতীতের মুভমেন্ট দেখেই কাজ করবো ভবিষ্যতে, তাই না? এরকম ইনসাইড বার আমাদের আগের মার্কেটে কাজ করেছে। সাপোর্ট লেভেলের উপরে ইনসাইড বার সাধারণত ট্রেড কন্টিনিউশন প্রকাশ করে। প্রত্যেকটা স্প্রিন্টারের, প্রত্যেকটা মানুষের একটা রেস্ট দরকার হয়। অনেক জোরে ছুটার পরে আপনি সিঁড়ি বেয়ে একতলা থেকে দশতলায় ওঠেন, মাঝখানে আপনাকে একটু রেস্ট নিতে হবে, একটু শ্বাস ফেলার জন্য একটু সময় দরকার। অনেক সময় আপ ট্রেন্ডে থাকা শেয়ারগুলো শ্বাস নেয়, যেমন ধরেন সিমটেক্স, আমরা দেখাই সিমটেক্সের ক্ষেত্রে ও একটু শ্বাস নিয়েছিল, দেখেন ও উঠতে গিয়ে এইখানে দেখেন শ্বাস নিয়েছিল সিমটেক্স, এই জায়গাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া। রেজিস্ট্যান্স পার করার পরে আমি একটা ট্রেনিং ক্লাস নিই ওদেরকে দেখাচ্ছিলাম আমি আর কি, ওই জন্য চার্টটা খুব আঁকোমুকো হয়ে আছে। ট্রেনিং স্টুডেন্টরা খুবই ভয় পেয়ে আছেন যে কি হচ্ছে না হচ্ছে। তো আমি তাদেরকে দেখাচ্ছিলাম যে inside bar, inside bar breakout কত গুণ, এক দুই তিন চার পাঁচ ছয় গুণ। সাধারণত দ্রুত গতিতে ছুটে যাওয়া শেয়ারগুলো অনেক সময় ট্রেন্ডের মাঝখানে একটু দম নেয়, একটু শ্বাস নেয়, এই কাজটা সে করে। তো সিমটেক্সের ক্ষেত্রে সাধারণত এই ধরনের শেয়ারগুলো অনেক লম্বা রেস দেয়। সিমটেক্সের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি সাপোর্টের ক্ষেত্রেও ছিল।
অনেক সময় পরপর দুই তিনটা ক্যান্ডেল হয়। সাপোর্টের ক্ষেত্রেও দেখেন, সাপোর্টের ক্ষেত্রে এই দেখেন সাপোর্টের ক্ষেত্রে এখানে ছিল, এই ধরনের শেয়ারগুলো একটু হাই প্রাইসে হয়, সাপোর্টের ক্ষেত্রে এখানে ছিল। ওই জাস্ট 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 ও একটু রেস্ট নেয়, এই মাথা ব্রেক করে আমরা এন্ট্রি দিব। আমরা কিন্তু এন্ট্রি এখনই দেবো না সায়াম কটনের, এরকম ব্রেক আউট করার পরে এন্ট্রি দিব। আমরা যদি এখানে এন্ট্রি দিতাম one is to two risk reward ratio নিয়ে দেখেন আমরা কত দূর চলে গেলাম। আমার কৌশল হচ্ছে বাই হাই সেল হায়ার, আমি এখানে শেয়ার কিনবো না, আমার কৌশলে আমি এরকম জায়গাতে শেয়ার কিনবই না। আমি আমার টাকাগুলোকে এখানে ফর do nothing, কোনো কিছু না করার জন্য এখানে টাকাগুলো ফেলে রাখবো না, আমি ঝুঁকি নিব। আমি হাই প্রাইজে শেয়ার কিনবো। দেখেন তো এখান থেকে শেয়ার ছুড়ে যাওয়ার পর আমি এই জায়গাতে শেয়ার কিনলাম আটত্রিশ টাকাতে, আমার চৌত্রিশ টাকাতে ব্রেকআউট হয়েছে। আমি ওয়ান is to two, এক টাকা ছেড়ে দুই টাকাতে আমি ঝরবো। তো এইটা হচ্ছে আমার কৌশল। তো ঠিক আছে, এটা একটা কৌশল, মেবি আপনার কাছে ভালো লাগলে পরে হলো। যেটা বলছিলাম যে প্রত্যেকটা এখানে, এখানেও একটা ইনসাইড বার তৈরি হয়ে আছে, দেখছেন প্রত্যেক এখানে একটা ইনসাইড বার তৈরি হয়ে আছে। আমরা ওয়ান is to two, এক টাকা ঝুঁকি দিয়ে দুই টাকা প্রফিট করার চেষ্টা করব। তো মেবি আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আমরা ঝুঁকি নিই, আমি আবারও বলছি যদি মনে হয় ঝুঁকি নিতে চান, ঝুঁকি নেওয়ার সক্ষমতা আছে, তাহলে পরে এন্ট্রি দিবেন, তা না হলে পরে টাকাগুলো নিয়ে চুপচাপ বসে থাকেন। সাহেম কটন, সাহেম কটনের পরে ডোমিনেজ, ডোমিনেজ শেয়ারগুলো সব কেমন কেমন দিচ্ছি তাই না? তো ডোমিনেজ, ডোমিনেজ শেয়ারটা দেখেন, আমরা কিন্তু শেয়ারটাতে কিনেছিলাম, কিনে আমরা প্রফিট টেক করেছি, প্রফিট টেক করে রি এন্ট্রি দিয়েছি আর আবার, মানে আমরা, আমরা প্রফিট টেক করে আমাদের প্রায় চোদ্দো পনেরো পনেরো পার্সেন্ট প্রফিট টেক করার পরে আবার এন্ট্রি দিয়েছি। ছুটে যাচ্ছে দেখে খারাপ লাগছে, ঠিক আছে আমরা এন্ট্রি দিয়েছি। আমরা এই, এই জায়গাতে এটা কিন্তু ইনসাইড বার হয়নি। ইনসাইড বারের শর্ত হচ্ছে ইনসাইড বারটা মা, এটা হচ্ছে মা ক্যান্ডেল আর এটা হচ্ছে বেবি ক্যান্ডেল। মা বেবি ক্যান্ডেলটা মা ক্যান্ডেলের সম্পূর্ণ শরীরের মধ্যে থাকবে। তো একটু বাড়ায় গিয়েছে মা বেবি ক্যান্ডেল। আর যদি গত দিনের ক্যান্ডেলটা এটার উপরে ক্লোজ হতো, এই রেড ওপেনিং মারুবুজুর উপরে ঠিক এরকম জায়গাতে যদি ক্লোজ থাকতো, তাহলে পরে আমরা অনেকটা, অনেকটাই আশ্বস্ত থাকতে পারতাম যে আগামী দিন বাড়বে। তো যাই হোক, যাই হোক আর কি বাড়ে নাই। তারপরে আসেন নেক্সট আর একটা শেয়ার। এই শেয়ারটা, এই শেয়ারটা না, না দিই থাক, এই কয়েকটা শেয়ারই থাক, অত শেয়ার দেওয়া দিলে পারে বেশি হয়ে যাবে। আমাদের গত সপ্তাহে দেওয়া শেয়ার মনে আছে তো, বঙ্গজ। দেখেন এই খারাপ মার্কেটও বঙ্গজ হ্যাভি গেম দিচ্ছে। বঙ্গজ দেখেন মনে আছে, বঙ্গজের কথা বলেছিলাম, হুম যাদের মনে আছে তারা একটু মনে করে দেখেন বঙ্গজ, এসিআই দেখেন এই খারাপ মার্কেটেও এসিআই দাঁড়ায় আছে কেমন। দেখেন চার্ট কথা বলে, এই বড় বড় ক্যান্ডেলগুলো কি করে চিৎকার দেয়, দেখো আমার দিকে তাকাও আমি ব্রেকআউট করলাম এই জায়গা। হ্যাঁ, মাঝারি সাইজের ক্যান্ডেলগুলো, এই ধরনের ক্যান্ডেলগুলো কথা বলে যে কই, এই ধরনের ক্যান্ডেলগুলো কথা বলে আপনার সাথে যে আমি আমি ঠিক আছি। আর ছোট ক্যান্ডেলগুলো হুইসপারিং করে, কানের কাছে ফিস ফিস করে, কিছু একটা বলার চেষ্টা করে।
যে আমি কিছু একটা করতে পারি এই জায়গাতে। তো আমরা সাধারণত এই ছোটো ক্যান্ডেলগুলোর হুইসপার শুনতে চাই না, আমরা বড় ক্যান্ডেলগুলোর চিৎকার শুনতে চাই। তো দেখা যাক কি বলে আমাদের আমাদের এই ছোটো ছোটো ক্যান্ডেলগুলো উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দেয় কিনা। তো আপনারা যদি ছোটো ছোটো ক্যান্ডেলগুলো চিৎকার নাও শুনেন, দুশো টাকা পার হলে এন্ট্রি দিতে ভুল করেন না। এই শেয়ারটা দেখেন, এই শেয়ারটা এই শেয়ারটা ডেলি চার্টে আমরা যদি এখানে আঁকি তাহলে একটা কিন্তু কি হয় বলেন, একটা কিন্তু এই একটা কিন্তু বলেন তো কি হয়, একটা একটা ফ্ল্যাগ হয়, বড় একটা ফ্ল্যাগ হয়, তাই না? এটা টার্গেট অনেকখানি উপরে হতে একটা চূড়ান্ত আপট্রেন্ডে থাকা একটা শেয়ার। দেখা যাক মার্কেট যদি এখন ওভারঅল প্রতিদিনই একশো পয়েন্ট করে পড়তে থাকে তাহলে পরে এগুলো শেয়ারও হয়তো টিকবে না, কিন্তু যারা একটু ঝুঁকি নিতে পছন্দ করেন, রিস্ক টেকার, তাদের জন্য শেয়ারগুলো দিলাম। সবাই এই শেয়ারগুলোতে আপাতত এন্ট্রি দিয়েন না। যারা যারা একটু অস্বস্তির মধ্যে আছেন, মার্কেট নিয়ে ঘাবড়ায় আছেন, তারা আমাদের কৌশলটা হচ্ছে যে আমরা প্রত্যেকবারই কিছু টাকা ঝুঁকিতে নিব, কিছু টাকা লাভের আশায়। কয়েকটা শেয়ারে আমাদের স্টপ লস হিট করেছে, কয়েকটা শেয়ারে আমরা প্রফিটে আছি। আমাদের অবস্থা খুব একটা খারাপ না এখনও, আমরা এখনও ঝুঁকি নেওয়ার জন্য প্রস্তুত। তো ঠিক আছে, অনেক বড় ভিডিও হয়ে গেল। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।